কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আসছি, ওই দাদাও আসছি, আমার গাড়িতে লাইট পড়লো দেখে এখানে ছটফট করছে।
কখন? তখন কটা বাজে?
তখন প্রায় 45 মিনিট হয়ে গেল প্রায়।
45 মিনিট।
হ্যাঁ।
তারপরে আপনি কি দেখলেন?
আমি এখানে ছটফট করছে, ওই ভদ্রলোক দাঁড়ানো, বাইক নিয়ে আসছে, ও দাঁড়িয়ে একটু আমরা ওকে জল ফল দিলাম।
বেশ।
জল ফল দিতে ভদ্রলোক এদিক ওদিক ফোন করলো, রেসপন্স পাচ্ছে না। তারপর বললো আমি আসছি, আন্দোলনে একটু কাজ আছে, এক্ষুনি আসছি।
কোন দিক থেকে মানে উলুবেড়িয়া
বুঝতে পারিনি কোন দিক থেকে গেছে, কিন্তু এখান থেকে ছটফট করছিল, এখানে রক্ত লেগে আমার লাইটে ধরা পড়লো যে
ওপার থেকে এটাই ধারণা করা যেতে পারে।
আপনার নাম?
না না, সম্ভাবনা আছে, ট্রিটমেন্ট চেষ্টা করছি কিন্তু ওটা
ওর বাবা হয়ে গেছে,
রাস্তায় নিচ্ছে গো, উঠিনি।
হ্যাঁ, মরে যাচ্ছে, লাস্ট মুভমেন্ট নিচ্ছে নাকি?
হ্যাঁ,
দম বেরিয়ে যাচ্ছে।
না না, লাস্ট মোমেন্ট নিচ্ছে।
হ্যাঁ, দম বেরোচ্ছে,
হাত পা ছেড়ে দিচ্ছে, মানে বুঝে যাচ্ছে না,
দেখতে বুঝতে পারছো না, দম
অনেকক্ষণ ধরে এরকম করছে। না, এই সিনটা একবার
অনেক টাইমটা নিয়ে নিল, নাহলে একটুখানি আগে যদি
এই সিনটা একবারে দেখা যায় না।
এইটাই বলে লাস্ট
মানে মাথায়
দেখি
আরে ভাম নয়,
কি ওটা? না, কি এটা? একটু জল দে না, জল দে না।
বেঁচে আছে দেখো। হ্যাঁ, এখন আছে। হ্যাঁ, আধ ঘন্টার ওপর হয়ে গেছে, এরকমই চলছে।
সোজা ছিল, এখন তো একটু বেঁকে বসে।
ওরে তোর বাচ্চারা গিয়ে এটা মার।
ডিপার্টমেন্টের এগেনস্টে কোনো কথা বলবো না, তার কারণ হচ্ছে যে আমরাই প্রপার কমিউনিকেশনটা করতে পারিনি। প্রপার কমিউনিকেশন যদি ঠিকঠাক মতো হতো তাহলে পরে 100% একটা বেঁচে যেত বলতে পারবো না, কিন্তু একটা চান্স ছিল। আমাদের তরফ থেকে একটা সান্ত্বনা থাকতো যে হ্যাঁ ঠিক আছে, আমরা কিছু করতে পারিনি, ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলেছি, বাকিটা ফরেস্ট ডিপার্টমেন্টে বুঝে নেবে। এখন আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ফরেস্ট ডিপার্টমেন্টের, আরে
বলুন বলুন স্যার, বলুন, কতক্ষণ আগে আপনি ফোন করেছিলেন?
ফোন দেখুন, ফোন প্রথমত ফোন নাম্বার প্রপারলি পাওয়া যায় না। ফোন নাম্বার বিভিন্ন জায়গা থেকে খোঁজ করে আমরা যখন পেলাম আর কি, বিভিন্ন জায়গা থেকে আমার বিভিন্ন কন্ট্যাক্টকে কাজে লাগিয়ে একটা জায়গা থেকে ফাইনালি একটা কন্ট্যাক্ট পেলাম এবং সেখান থেকেই মানে যারা আসার আর কি তারা আসছে, তারা এসে পৌঁছাচ্ছে। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের যে অ্যাক্সেসিবিলিটি, ফরেস্ট ডিপার্টমেন্ট হচ্ছে একটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং সেখানকার যে অ্যাক্সেসিবিলিটি এবং ফোন করলে রেসপন্স, সেটা এমার্জেন্সি বেসিসে পাওয়া উচিত, irrespective of Sunday, irrespective of any national holiday, irrespective of night, mid night, রাত্রির 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, এটা কোনো ম্যাটার করছে না, কারণ এটা একটা এমার্জেন্সি সার্ভিস।
হুম হুম
আমরা যেভাবে পুলিশের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারি, ঠিক একই রকম ভাবে বা হাসপাতালের সঙ্গে যেরকম আমরা যোগাযোগ করতে পারি, এটা উচিত ফরেস্ট ডিপার্টমেন্টের নিজেদেরকে অ্যাক্সেসেবল করা মানুষের কাছে। তারা নিজেদের মতো নিজেরা কাজ করে চলেছে, আর এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলোতে তাদের কন্ট্যাক্ট পয়েন্ট পেতে পেতেই আমাদের যে সময়টা ওয়েস্ট হয়ে যাচ্ছে, সেখানে এক একটা করে প্রাণ চলে যাচ্ছে।
হুম
তো সুতরাং এইটাই বলার যে যেটা হচ্ছে আরো অ্যাক্সেসেবল হওয়া এবং একটা প্রপার কন্ট্যাক্ট পয়েন্ট, যে কন্ট্যাক্ট পয়েন্টে ফোন করলে কেউ না কেউ ফোন তুলবে, কেউ না কেউ রেসপন্স করবে, আসবে তো অবশ্যই যত তাড়াতাড়ি, কারণ না আসলে শুধু রেসপন্স করে তো কোনো লাভ নেই। এইটা হচ্ছে আমার বক্তব্য যে যদি আরো অ্যাক্টিভ করা যায় ফরেস্ট ডিপার্টমেন্টে, এটা আমার সব থেকে। এবং ফরেস্ট ডিপার্টমেন্টের অ্যাক্টিভনেসটা আমি দেখেছি যে যেখানে খুব বন জঙ্গল অধ্যুষিত অঞ্চল, এছাড়া এই যে অঞ্চলগুলো এগুলোতে খানিকটা টাউন টাইপের, এখানে বন জঙ্গলও আছে, এখানে আবার ঘর বসতিও আছে। কিন্তু এখানে যে সমস্ত যে আজকে তো ধীরে ধীরে আমরা তো যে বন্য প্রাণী বা তাদের যে যে হ্যাবিট্যাটটা, তার মধ্যে তো আমরা নিজেরা ঢুকে যাচ্ছি মানুষেরা, তারা কোথায় যাবে? তো এরকম জায়গাগুলো হচ্ছে টোয়াইলাইট জোন বা একটা বাফার জোন। এখানে প্রচুর এরকম ধরনের জিনিসপত্র থাকে যেগুলো আমরা নর্মালি দেখতে পাই না। তো আমার যেটা মনে হয় যে এই সমস্ত জায়গায় যাতে অ্যাক্সেসেবল হয় বন দপ্তর, আমরা সবসময় যাতে কল করে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, সেটুকুই অনুরোধ তাদের কাছে যে মানুষের কাছে নিজেদেরকে অ্যাক্সেসেবল বানান আপনার।
কোন জায়গায় আপনার মনে হচ্ছে যে ফরেস্ট ডিপার্টমেন্ট ঠিকমতো কাজ করছে না?
না, ফরেস্ট ডিপার্টমেন্ট কাজ করছে কি করছে না সে বিষয়ে আমি কোনো কথা বলবো না। অবশ্যই তারা কাজ করছে, যদি কাজ না করতো তাহলে আজকে হয়তো আরো অনেক দুর্ঘটনা ঘটে যেত। তারা অবশ্যই কাজ করছে এবং যথেষ্ট ভালো কাজ করছেন, সে বিষয়ে প্রশংসা করছি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমাদের কন্ট্যাক্ট পয়েন্ট গুলো কোথায়, আমরা সহজে অ্যাক্সেস করতে পারছি কোথায় ফরেস্ট ডিপার্টমেন্টের।
হুম হুম হুম
যদিও বা কোনোভাবে আমরা নাম্বার জোগাড় করি, আমরা নাম্বার জোগাড় করলে অনেক ক্ষেত্রে কেউ তুলছে না, অনেক ক্ষেত্রে কেউ বলছে হ্যাঁ আমি তো অ্যাভেলেবেল নেই, আমার তো ছুটি, কেউ বলছে অনেক রাত্রির হয়ে গেছে আমরা কালকে সকালে যাব।
হুম
এগুলো তো এমার্জেন্সি, এগুলো কালকে সকালের জবই নয়। এই কাজগুলোই কালকে সকালে, পরশু সকালে, আজকে ছুটি, রাত্রির হয়ে গেছে, আমি তো ছুটিতে আছি, এরকম ব্যাপারই নয়, এটা এমার্জেন্সি জিনিস। এটা হচ্ছে ঘটনা, আর কিছু দেখুন, আমি বন দপ্তরের সঙ্গে আমার ডাইরেক্ট কথা হয়নি, পরিষ্কার যা সত্যি সেটাই বলছি, বন দপ্তরের সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি।
না।
কিন্তু আমার কথা হয়েছে হচ্ছে আমারই এক বন্ধুর সাথে, তার মাধ্যমে আমি আরেকজনের নাম্বার পেয়েছি যারা নর্মালি এই ধরনের যে বিলুপ্তপ্রায় প্রাণী তাদের নিয়ে কাজকর্ম করেন, তারা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছে এবং সবাই একসঙ্গে।
এই যে
ইন্টেলিজেন্স তো আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে যে বন দপ্তর হয়তো খবরটাই পেয়েছে দেরিতে, হ্যাঁ, নেগলিজেন্স বলা যায়, খবর পাওয়ার পরেও তারা আসেনি, তাকে নেগলিজেন্স বলি, কিন্তু এটা নেগলিজেন্স কখনোই নয়, কারণ তারা অবগতই ছিলেন না। এবার ওই অবগতটা প্রপার টাইমে হওয়ার জন্য তাদের অ্যাক্সেসিবিলিটিটা মানুষের মধ্যে বাড়াতে হবে। এই হচ্ছে আমার বলার উদ্দেশ্য, এবং আমার উদ্দেশ্য ক্লিয়ার একেবারে। আমার যে মেসেজ, সেই মেসেজটাও ক্লিয়ার যে আপনাদের যে নাম্বার আছে, যেটা 24x7 contact point আছে, সেইটা প্রপারলি আপনারা একটু মানুষের মধ্যে ছড়ান এবং সেখানে প্রপারলি কল করলে যেন রেসপন্স পাওয়া যায় সেইটার ব্যবস্থা। That's it.
আপনার নাম?
আমার নাম ভিক্টর ব্যানার্জি।
এটা কি জিনিস বলছে না? এ বাঘ বলছে না?
বাগরোল, বাঘ।
বাঘ রোল মানে কি?
না না,
মানে শেষ হয়ে গেছে, আর নেই, মরে গেছে আর।
বুঝলে? হ্যাঁ, মরে গেছে।
ব্যাস,
বললাম তো মুখ ছেদে হয়েছে, মরে যাবে না।
শেষ হয়ে গেল, ওই যে লাস্ট টান দিল, ব্যাস।
এটা কি তো জন্তু মনে হচ্ছে।
এটা কি হতে পারে?
আরে গাড়ি গাড়ি, আরে।
ও দাঁড়িয়ে গেছে।
তা শেষ।
কি হতে পারে কাকা?
ডেট।
ওই যাকে বলা হয় না।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।